আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে irfanslifemix ইউটিউব চ্যানেলে। আজ ১১ আগস্ট ২০২৫। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেডিং সেশন এবং আগামী ১২ আগস্টের সম্ভাব্য দিক নির্দেশনা ও কৌশল। আজকের বাজার সারসংক্ষেপ। ডিএসইএক্স সূচক কমেছে ৬.৯৮ পয়েন্ট, দিন শেষে অবস্থান করেছে ৫,৩৪৪.০৫। মোট লেনদেন প্রায় ৬১০.৮৭ কোটি টাকা। দাম বেড়েছে ১২০টি, দাম কমেছে ১৯১টি, অপরিবর্তিত ৮৩টি। ১১ আগস্টের বাজার বিশ্লেষণ। আগের প্রেডিকশনে বলেছিলাম এই মুহূর্তে আমি ব্যক্তিগতভাবে ইন্ডেক্স নিয়ে তেমন ভাবছি না, কারণ কারেকশনের সময় ধীরে ধীরে ইন্ডেক্স মুভারগুলোর দিকে পজিশন নিতে পারবো। সিমেন্ট, পাওয়ার, আইটি, ফার্মাসিউটিক্যালস ও টেক্সটাইল সেক্টরেও ফোকাস আছে। এছাড়া মোমেন্টামে থাকা লো পেড স্টকগুলো আমি এখন উপভোগ করছি। আজ বাজার সারাদিন কিছুটা আশা জাগালেও শেষ পর্যন্ত প্রায় ৭ পয়েন্ট কমেছে। তবে ভালো দিক হলো, যেসব সেক্টরে স্টক কারেকশনে কালেকশনের কথা বলেছিলাম সেগুলোতে টাকা ঢুকেছে। ১২ আগস্টের কৌশল। ডেইলি ক্যান্ডেল দেখে বোঝা যাচ্ছে ৫,৪০০ সাইকোলজিক্যাল লেভেল ভাঙা কঠিন হবে। তবে এর মানে এই নয় যে খুব সহজে ৫,৩০০ লেভেল ভেঙে দ্রুত নিচে পড়ে যাবে। আরএসআই কমছে, এমএসিডি দুর্বলও হচ্ছে, তবু আমি মনে করি বাজার সাপোর্ট পাবে। এই সাপোর্টের যুক্তি টেকনিক্যাল না, বরং মনস্তাত্ত্বিক। আগামীকাল বাজার উপরে যেতে হলে অবশ্যই ৫,৪০০ লেভেল অতিক্রম করতে হবে এবং ৫,৪১৬.১০ ভাঙতে পারলে অতিরিক্ত পজিটিভ সিগন্যাল পাওয়া যাবে। নিচের দিকে গেলে আমার প্রিয় মুভিং অ্যাভারেজ ২০-এর সাপোর্ট রয়েছে ৫,৩০৯-এ। লেনদেন কমেছে, লুজারের সংখ্যা কমেছে, গেইনার বেড়েছে। এগুলো সবই বাজারের জন্য ইতিবাচক সংকেত। আগের পতনে বাজার ৫৫০ কোটি প্লাস থেকে ফিরে এসেছিল। এবার সাইকোলজি বলছে বাজার ৬০০ প্লাস কোটি থেকে ফেরার সম্ভাবনা আছে। এবার আসি সাপ্তাহিক চার্ট বিশ্লেষণ। সাপ্তাহিক চার্টে বাজার একটি সুন্দর ফ্রেমে আটকে আছে, যার উচ্চসীমা ৫,৫৬১ এবং নিম্নসীমা ৫,২৯৫। যেহেতু বাজার ৫,৩০০ এর নিচে নামছে না, আপাতত নিম্নসীমা ইনভ্যালিড ধরা যায়। বাজারের হাতে এখনও ৩ দিন আছে। আমার দৃঢ় বিশ্বাস, এই ৩ দিনে বাজার যেভাবেই মুভ করুক না কেন ৫,৪০০ সেন্টিমেন্টাল লেভেলের কাছাকাছি থাকবে।
আমি আশা করছি ইনশাল্লাহ বাজার ৫৩৯৫ থেকে ৫৪২০ পয়েন্টের মধ্যে অবস্থান করবে। আজ এটুকুই থাকলো। প্রতিদিন আপনারা পাচ্ছেন ইন্ডেক্স বিশ্লেষণ, ইন্ডেক্স প্রেডিকশন এবং বিভিন্ন সেক্টর ও স্টকের রিভিউ শুধুমাত্র irfanslifemix এ। এই চ্যানেল চলে গোড়ায় কিনুন চূড়ায় বিক্রি করুন থিওরিতে। তবে মনে রাখবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করুন। আপনার লাভ বা ক্ষতির জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।